হ্যালো গাইস, তো আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে ক্রিসের কিছু নিউ লার্নিংস। তো আমি অফিস থেকে ফেরার পর যদিও খুব টায়ার্ড থাকি, তো চেষ্টা করি মাঝে মধ্যে খেলার, মাঝে মধ্যে ওকে কিছু শেখানোর। তো এখন অবধি কিছু কিছু লেটার্স, কিছু ওই এ ফর অ্যাপেল এগুলো শেখাতে পেরেছি, সব সময় হয়ে ওঠে না, ভীষণ টায়ার্ড থাকি। তো ও কিছু কিছু জিনিস শিখেছে, সেটাই তোমাদের সাথে তুলে ধরবো। এটা কি? এটা কি? কে বলবে এটা কি?
A.
হ্যাঁ, আচ্ছা।
A.
এটা কি?
A. B.
এটা কি?
B.
বাহ, এটা কি?
B. N.
C বলো, বলো সি।
E.
C.
E.
হ্যাঁ, আচ্ছা। এটা কি? পাটা ঠিক করে বসো, পিঙ্কির বসতে অসুবিধা হচ্ছে।
O.
বলো কি এটা?
A.
এটা A for, B for, C for,
Apple. Bird. Bird.
C for, C for, C for cat.
Do. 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 Do.
না, সি ফর Cat, জুজু না, সি ফর ক্যাট।
Do. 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 Do.
আচ্ছা, ডি ফর, ডি ফর কি বলো?
Do.
D for, Pinki কিন্তু বকবে, বলো ডি ফর ডগ।
Do. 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 Do.
আবার বলো ডি ফর।
A bird.
আচ্ছা তুমি বলো তো, এদিকে তাকাও, এটা কি? এটা কি বলো তো?
And.
হ্যাঁ, এটা কি বলো?
And.
এটা, এটা, এটা থ্রি, এটা ফোর, এটা বলো ফাইভ, বলো ফাইভ।
Two. Two. Three. Four. E.
তারপর হাই ফাইভ দাও, হাই ফাইভ দাও, হাই ফাইভ। এটা কি বলো?
E.
এটা, এটা B, এটা, এটা D, এটা, এটা F, এটা,
A. D. B. D. B. D. E. A. F. G.
এটা H, এটা, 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 বলো এন, এটা, এটা, এটা Q, এটা, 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 এটা,
G. H. I. J. K. N. M. M. N. O. P. V. O. R. S. O. T. T.
এটা, এটা, এটা কি?
R. B.
You, you, এটা,
O. E. B.
এটা, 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 এটা জেড।
W. E. I. O.
বলো, বলো আরেকবার বলো Z.
E. E.
আবার বলো তো, আবার বলো তো, এটা কি?
A.
এটা, এটা C, এটা, এটা কি?
B. B. D. A.
এটা বলো D, D, এটা, এটা, হ্যাঁ, এটা, এটা H,
B. B. E. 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 D. D.
তুমি তো সব পারো। তুমি আঁকিবুকি করছো? কি আঁকছো তুমি? ও, এটা কি বাবা? এটা কি গো? এটা কি?
যাই।
ও, আর নিচেরটা এটা কি? এটা? হ্যাঁ, কি? হ্যাঁ, সাইকেল। ও মা, আরেকবার বলো, এটা কি? এটা কি? সাইকেল। এটা কি? আচ্ছা, পড়তে বসে দুষ্টুমি করবে? চলো পড়ো। এইভাবেই চলতে থাকে আমাদের পড়াশোনা। আস্তে আস্তে সে শিখছে, আমিও শেখাচ্ছি। আশীর্বাদ করো যেন ও খুব ভালো মানুষের মতো মানুষ হয়, বড় হয়। চলো, টাটা।